আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেল পার্কের নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুইটা মডেলের ল্যাপটপ দেখানোর চেষ্টা করব। এর পাশে থাকবে হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ, থাকবে সারফেস প্রো, পাশাপাশি কিন্তু ম্যাকবুকেরও কালেকশন আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপগুলোর কিন্তু বিভিন্ন কনফিগার অ্যাভেলেবেল থাকবে। আর এই ল্যাপটপগুলোর ডিটেলস, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, ল্যাপটপগুলোর কনফিগার কি কি থাকবে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর শুরুতে হচ্ছে আমরা আমাদের অ্যাপেল পার্ক ল্যাপটপ শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বরের ঠিক পাশে এফএস স্কোয়ারের লেভেল সেভেন, লিফটের সেভেনে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আরও সহজভাবে বলতে গেলে শাহআলী প্লাজার ঠিক অপোজিটে অথবা মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের ঠিক পাশে এফএস স্কোয়ারের লেভেল সেভেন লিফটের সেভেনে আসলে কিন্তু আপনারা আমাদের অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি পেয়ে যাবেন। আর আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই আমি, আমাদের শপে শুধুমাত্র কিন্তু মাইক্রোসফট সারফেস এবং ম্যাকবুক, মানে মোট কথা হচ্ছে মাইক্রোসফট এবং অ্যাপেলের সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ডিসকাউন্ট অফার থাকবে। অবশ্যই কিন্তু ডিসকাউন্ট নিতে হলে অ্যাপেল পার্ক শপে ভিজিট করতে হবে। আর হচ্ছে শুরুতে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো, একটা macbook pro দিয়ে আমরা আর কি ভিডিওটা স্টার্ট করব। এটা কনফিগারটা হচ্ছে macbook pro two thousand eighteen মডেলের, সাথে থাকবে আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা I five processor. আর এটা আর কি ডিসপ্লেটা পাবেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চির একটা রেটিনা টেকনোলজির ডিসপ্লে, যেটা হচ্ছে গ্লোসি টেকনোলজির। যারা হচ্ছে সিনেমা প্রেমী আছেন, যারা হচ্ছে মানে hundred percent colour grading plus হচ্ছে শার্পনেস চান ডিসপ্লে দিয়ে, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। এটাতে কিন্তু টাচ আইডি প্লাস টাচ বারও অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু একটা ব্যাকলিট কিবোর্ড আর একটা বিগ সাইজের একটা ট্র্যাকপ্যাড ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে, যেটা দ্বারা আপনারা প্রফেশনাল রিলেটেড কাজ এই ল্যাপটপটা দিয়ে কমপ্লিট করতে পারবেন। অ্যাপেলের ক্ষেত্রে যারা হচ্ছে একদম হায়ার লেভেলের কাজ করতে চান, এডিটিং পারপাস বলেন, রেন্ডারিং বলেন, পাশাপাশি ফটো এডিটিং, ভিডিও এডিটিং, মানে মিডিয়া রিলেটেড যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা চাইলে কিন্তু এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ভিডিওগুলো এডিট করতে পারবেন। ল্যাপটপটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে। এপাশে দুইটা টাইপ সি পোর্ট, পাশাপাশি একটা হেডফোন অডিও জ্যাক পাবেন। এপাশে কিন্তু আপনারা দুইটা টাইপ সি পোর্ট, মানে হচ্ছে মোট কথায় চারটা টাইপ সি দিয়ে আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পাবেন। ব্যাটারি ব্যাকআপও মানে দুর্দান্ত একটা ব্যাটারি ব্যাকআপ থাকবে। মোট কথা হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই অবস্থায় ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তেহাত্তর হাজার টাকা হলে এই প্রিমিয়াম কোয়ালিটির অ্যাপেলের ম্যাকবুক প্রোটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যানাদার কোয়ান্টিটি আছে, ইউনিট আছে, চাইলে কিন্তু আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। অথবা যারা হচ্ছে Apple Surface এই দুইটা ব্র্যান্ডের ভিতরে যারা হচ্ছে দশটা দেখে একটা পারচেস করতে চান, অবশ্যই কিন্তু অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি ভিজিট করতে হবে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে ফিফটিন ডেজের একটা ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দুই বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ফিফটিন ইঞ্চ।
মানে যারা হচ্ছে ম্যাকবুকের ভিতরে একদম হায়ার লেভেলের প্রফেশনাল কাজ করবেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, because হচ্ছে এটা fifteen point four inch display পাবেন, যেটা হচ্ছে রেটিনা টেকনোলজির। পাশাপাশি কনফিগারটাও কিন্তু দুর্দান্ত একটা কনফিগার থাকবে। এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের macbook pro, যেটা I seven processor, বত্রিশ জিবি র্যাম থাকাতে ল্যাপটপটা দিয়ে কিন্তু একদম মানে বেসিক লেভেল বলেন, প্রফেশনাল লেভেল বলেন বা মিড লেভেল বলেন, সব ধরনের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। পাশাপাশি পাঁচশো জিবি এসএসডি পাবেন, স্টোরেজের স্বল্পতাও আপনারা ঘাটতি এই ল্যাপটপটাতে পূরণ করবে। পাশাপাশি কিন্তু ল্যাপটপটাতে হচ্ছে এএমডি রেডনের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, যেটা দ্বারা কিন্তু স্টুডিও টাইপের কাজ আপনারা এই ল্যাপটপে করতে পারবেন। পাশাপাশি যারা হচ্ছে মানে ফোর কে বা এইট কে রেজুলেশনের ভিডিও রেন্ডারিং করতে চান, সেটাও কিন্তু এই ল্যাপটপটা দিয়ে পসিবল। কারণ হচ্ছে ল্যাপটপটাতে thirty two G B RAM available আছে, আর এটা কিন্তু ফিক্সড অবস্থায় আছে বিধায় আমরা কিন্তু বত্রিশ জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করেছি। পাশাপাশি এটাতে কিন্তু touch I D, touch bar available পাবেন, দুই পাশে দুইটা স্টুডিও টেকনোলজির সাউন্ড সিস্টেম পাবেন, খুবই লাউড এবং কি একটা প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা একদম বিগ আকারে একটা ট্র্যাকপ্যাড পাবেন, যেটা তারা একদম হায়ার লেভেলের বা হায়ার প্রফেশনাল রিলেটেড কাজ কিন্তু এই ট্র্যাকপ্যাডটা দিয়ে করতে পারবেন। এটা ওয়ান ফিঙ্গার বলেন, টু ফিঙ্গার বলেন, ফোর ফিঙ্গার বলেন, মানে হচ্ছে সকল ফিঙ্গারে কিন্তু আপনারা এই ট্র্যাকপ্যাডটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি কিন্তু অবশ্যই সেভেন্টি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা পড়বে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মানে হচ্ছে এক লাখ টাকা হলে এই একদম হাই রিলেটেড ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মানে সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা করতে পারবেন। পাশাপাশি মানে ম্যাক ওএস আপডেটও কিন্তু আপনারা একদম লেটেস্ট পেয়ে যাবেন। আর আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যারা হচ্ছে দশটা দেখে একটা পারচেস করতে চান সারফেস এবং হচ্ছে ম্যাকবুকের ভিতরে, অবশ্যই কিন্তু আপনাদের জন্য অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটা বেস্ট হতে পারে। আর আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি আবারও আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বরের ঠিক পাশে এফ এস স্কোয়ারের লেভেল সেভেন লিফটের সেভেনে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আরো সহজভাবে বলতে গেলে শাহআলী প্লাজার ঠিক অপোজিটে অথবা মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের ঠিক পাশে এফ এস স্কোয়ারের লেভেল সেভেন লিফটের সেভেনে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো যেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। মানে ফার্স্ট অফ অল ল্যাপটপটার লুকিংটা আমি দেখাই দিই, মানে একদম ফ্রেশ কোয়ালিটির একটা লুকিং আছে ল্যাপটপটাতে। মানে এটা যে ইউজড হয়েছে এটা বোঝার কোনো উপায় নাই, একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন কোথাও কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ নাই। আমি যদি ফ্রন্ট সাইড এবং কি ব্যাক সাইড দেখাই, দেখতে পাচ্ছেন মানে যথেষ্ট পরিমাণে ফ্রেশ এই ল্যাপটপটা আর কি আপনারা বলতে পারেন অ্যাজ লাইক নিউ। এটা কনফিগারেশনটাও কিন্তু একদম দুর্দান্ত একটা কনফিগার থাকবে, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর। এটা হচ্ছে কনফিগারটা কিন্তু পাবেন I seven eleven generation processor, মানে হচ্ছে একদম হায়ার লেভেলের হচ্ছে কনফিগার এটাতে আছে। পাশাপাশি কিন্তু আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন। আপনারা সবাই জানেন মাইক্রোসফট সারফেসের কিন্তু র্যাম এসএসডি আপডেট করা যায় না, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের জন্য ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করেছি।
এটাতে ফোরটিন ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে মানে গ্লসি টেকনোলজি টু কে রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। যারা হচ্ছে ল্যাপটপটা টাচ হিসেবে কন্ট্রোল করতে চান তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। পাশাপাশি কিন্তু ফেস আইডি ক্যামেরা এবং ওয়েব ক্যামেরা ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ক্যামেরাটা কিন্তু একদম শার্পনেস এইচডি একটা ক্যামেরা ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একদম ফ্রেশ, টোটালি আপনারা ব্র্যান্ড নিউ বলতে পারেন, একদম লাইট ওয়েট দেখতে পাচ্ছেন, মানে সহজেই আপনারা ক্যারি করতে পারবেন। আর যারা হচ্ছে ক্যারি করে ইউনিভার্সিটিতে আনা নেওয়া করে ল্যাপটপ ইউজ করতে চান তাদের জন্য কিন্তু সারফেস মানে সব সময় বা বরাবরই বেস্ট। আর এই ল্যাপটপটার প্রাইসটা পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ট্যাব প্লাস ল্যাপটপ। মানে যারা হচ্ছে অ্যাডভান্স এবং ডিটাচ ডুয়েল মোডে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। কজ হচ্ছে এটা চাইলে আপনারা ট্যাব প্লাস ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট এবং স্টাইলিশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সারফেস প্রো সিক্স। এটার কনফিগারেশনটা থাকবে হচ্ছে আপনার কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে eight G B RAM, two fifty six G B S S D. এটাতে কিন্তু কোনো কিছু আপডেট করার সুযোগ পাচ্ছেন না। ডিসপ্লেটা কিন্তু বারো পয়েন্ট থ্রি ইঞ্চি, যেটা হচ্ছে টু কে রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। আর এটা কিন্তু দুইটা ক্যামেরা পাবেন, ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা, ব্যাক সাইডে একটা ক্যামেরা, দুইটাই কিন্তু এইচডি রেজলিউশনের পাবেন। আর এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, মানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা হচ্ছে অ্যাজ এ বইয়ের আকার এই ল্যাপটপগুলো ইউজ করতে চান, পাশাপাশি একটু মানে গ্রাফিক্স করবেন, ফ্রিল্যান্সিং করবেন, এডিটিং করবেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে eight G B RAM, two fifty six G B S S D. আর এটার প্রাইসটা পড়বে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র চৌচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ম্যাকবুকের পাশাপাশি কিন্তু মাইক্রোসফট সারফেস প্লাস হচ্ছে মাইক্রোসফট প্রো এই দুইটা ভেরিয়েন্টের ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও কিন্তু সকল ধরনের ল্যাপটপ আমাদের শপে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাইক্রোসফট সারফেস এবং ম্যাকবুকের ক্ষেত্রে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।